১০ই মহরমকে আমরা শুধুমাত্র কারবালার মর্মান্তিক ইতিহাসের জন্যই স্মরণ করি, কিন্তু আমরা কি জানি ইসলামের ইতিহাসে মহরমের ১০ তারিখে আরও ১০টি তাৎপর্যপূর্ণ ঘটনা রয়েছে? চলুন জেনে নেওয়া যাক সেই ঘটনাগুলো কি কি। আশুরার উল্লেখযোগ্য ঘটনার মধ্যে প্রথমেই রয়েছে মহান আল্লাহ তাআলা এদিনেই আসমান জমিন সহ এ পৃথিবী সৃষ্টি সম্পন্ন করেছিলেন। ২. এদিনেই প্রথম মানুষ হজরত আদম আলাইহিসসালামের তওবা আল্লাহ কবুল করে তাকে পৃথিবীতে প্রেরণ করেন এবং একই দিনে তিনি তার স্ত্রী মা হাওয়া আলাইহিসসালামের সাথে আরাফাতের ময়দানে দেখা করেন। ৩. হজরত ইউনুস আলাইহিসসালাম এই দিনেই আল্লাহর রহমতে মাছের পেট থেকে মুক্তি পান। ৪. এদিনেই মহাপ্লাবন শেষে হজরত নূহ আলাইহিসসালামের নৌকা জুদি নামক পাহাড়ে এসে নোঙর করে। ৫. নমরুদের আগুনে নিক্ষিপ্ত হওয়ার ৪০ দিন পরে আল্লাহর রহমতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মুক্ত হন। ৬. হজরত আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘ ১৮ বছর দুরারোগ্য রোগে ভোগার পর এই দিনই আল্লাহর রহমতে ব্যাধি থেকে মুক্তি লাভ করেন। ৭. হজরত ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের দ্বারা কূপে পতিত হওয়ার ৪০ বছর পর এদিনেই তার পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন। ৮. অভিশপ্ত ফেরাউন লোহিত সাগরে ডুবে মারা যাওয়ার মধ্য দিয়ে হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি লাভ করেন। ৯. হজরত ঈসা আলাইহিসসালামকে তার জাতির লোকেরা হত্যা করার চেষ্টা করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আকাশে উঠিয়ে নেয়ার মাধ্যমে রক্ষা করেন। ১০. কারবালার প্রান্তরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে শাহাদাত বরণ করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ইসলাম অ্যারাউন্ড আসকে।